এই ছোট ভাই,
ওদিক না যেদিক।
সেই চিল হবে মামা।
এই শালা নববর্ষের দিন আগেছে, এই শালার প্রতিটা দিন হাঁটতে হাঁটতে যাবি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে বন্ধু, তুই একটা কয়বার গুনিস? একবার গুনলি, দুইবার গুনলি, তারপরে আবারও গুনতেছিস।
আরে বন্ধু, আজকে নববর্ষের দিন, আজকের দিনে যা করব বছর ভরে প্রত্যেকটা দিন তাই হবি, ঠিক আছে? এখন মনে করো আমি এই যে টাকা গুনতেছি, বছরের প্রতিটা দিন আমার এরকম টাকা গুনতে গুনতেই যাবি।
বন্ধু যদি এরকমটা হয় তাহলে আমার কাছে বন্ধু টাকা নাই, তা তোর টাকা করা দে, তাহলে আমি তো গুনি।
তোর কাছে টাকা নাই মানে তোর প্রতিটা বছরই টাকা নাই টাকা নাই করেই যাবি। কি রে ভাই, তোকে আসতে কইছি সেই কোন সময়? পহেলা বৈশাখের মেলায় যাবো, তোকে আসার কাছে তো কোনো খবরই নাই।
আরে ভাই তাড়াতাড়ি আসতেছিলাম, পথেতে আবার আগাছা হয়ে গেল, একবার যাই দেরি হয়ে গেছে।
এই শালা নববর্ষের দিন আগেছে, এই শালার প্রতিটা দিন হাঁটতে হাঁটতে যাবি।
তাহলে বছরের প্রথম দিন আগে কি আমি ভুল করে ফেলালাম?
এই কি এই কি লেখে?
এই ভাই, আজকে শুভ নববর্ষের দিন, আপনার মুখে শুভ নববর্ষ লিখে দিছি, বকশিস দেন।
মগের বল্লভ পেয়ে গেছে। হ্যাঁ, জোর করে আটকাইলে রে, এখন আবার বকশিস দাও। হ্যাঁ, এই তোরে কি আমি লিখে দিতে কইছি শুভ নববর্ষ আমার গালে লিখে দিতে কইছি? তুই লিখে দিলি কা? আমি একটা টাকাও তোরে দিবার পারবো না।
আপনি এক টাকা বকশিস দেবেন না? আপনার মুখে আমি শুভ নববর্ষ লিখে দিলাম, আজ শুভ নববর্ষের দিন, তাহলে আপনি এক টাকাও দেবেন না?
না, আমি এক টাকাও দিতে পারবো না।
কি ভাই দেবেন না বকশিস?
এই ছোট ভাই, আমি না তোমার সাথে একটু মস্কারি করছি ভাই, তোমাকে তো আমি দেবই, তুমি আবার ছোট ভাই মানুষ কষ্ট করে শুভ নববর্ষ লিখে দিছো। তোমার এইটা একটু নামাই দাও ভাইয়া। থাকো ভাইয়া। হ্যাঁ
শালা বলে আমার টাকা দিবি না শালা।
এই মামা, আজকে তো নববর্ষের দিন, আজকে তো কিছু একটা করার দরকার, তাই না?
হ্যাঁ মামা, আজকে তো বৈশাখী মেলা, বিকেলে যে ওখান থেকে ঘুরে আসবে আর সন্ধ্যার পরে মাল আনবো, মাল খেয়ে টাল হয়ে পড়ে থাকবো, সেই চিল হবে মামা।
চিল হবে চিল।
এই বড় ভাই, কি ছোট ভাই, তোমরা কি করো এখানে?
এই বড় ভাই, আজকে নববর্ষ উপলক্ষে সন্ধ্যার পরে মাল আনবো, আপনার দাওয়াত থাকলো, আপনি আইসেন।
মিস করেন না কিন্তু বড় ভাই।
আস্তাগফিরুল্লাহ, তোমরা এইসব নববর্ষের দিন এইসব কি? হ্যাঁ, বছরের প্রথম একটা দিন তোমরা নামাজ কালাম পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা যাতে বছরের প্রতিটা দিন ভালো যায়। তা থেকে তোমরা মাল খাবা, এইটা করবা, মেলায় যাবা, মায়ে দেখবা, কি এসব কি? হ্যাঁ, এইসব করা যাবে না। বছরের প্রথম একটা দিন ভালো হয়ে যাও।
এই শালারে কইছে আসলে আসলো, না আসলে নাই।
এই না না, বড় ভাই ঠিক কথা কইছে, আমাকে ভালো হয়ে যেতে হবে।
আসলেই ভালো হয়ে যেতে হবে, এইসব করা যাবে না।
চল তাহলে।
চল তাহলে তোরা কলি।
এই আজকে তো কোনো যা ঘুরতে গেলাম না, চল বাগানে যাই আম খাই আসি।
তাই চলে।
আয়। আম তো ভালো বড় হয়ে হয়েছে।
বড় বড় আম হয়ে গেছে রে।
ওইটা স্যার, ওইটা স্যার। এই ওই যে ওইটা কিডা নতুন পাঞ্জাবি পরে পরে রয়েছে?
আই তো যে দেখাইছি।
আই তো যাই দেখে আসি আইদি। কি ব্যাপার বড় ভাই, আপনি এই জায়গা পরে রয়েছেন কে? আবার নতুন পাঞ্জাবি পরা?
এই শালা মনে হয় মাল খেয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, আপনি আমাকে কইলেন যে মেলায় ঘোরা যাবি নিয়ে ভালো হয়ে যেতে নামাজ কালাম পড়তে হবি, এখন আপনি এখানে মাল খেয়ে পড়ে রয়েছেন কে?
এই ছোট ভাই, এই ছোট ভাই, আমি আসলে বিষয়টা মন থেকে বলি নাই, বুঝছো?
ওই দিক নাই যে দিক।
আমি বিষয়টা মনেতে বলি নাই। নববর্ষের দিন এগুলো করতে হয়, এগুলো দরকার আছে, বুঝছো? আমরা বাঙালি হিসাবে আমাদের এগুলো পালন করা দরকার। একটু ধরো তো আমাকে।
ধর বড় বাড়ি উঠো, ধর উঠো উঠো।
আমাদের নববর্ষের দিন মাল খাওয়ার দরকার আছে, চিল করার দরকার আছে, বুঝছো? পান্তা ভাত না খেয়ে খাইতে হবে মাল, ঠিক আছে? হ্যাঁ, না হলে মনে হয় না যে আমরা বাঙালি।
এই শালা কইলো কি রে? শালা দে তো তুই।
এই দে তো তুই।
ওরে ওরে বা, আরে ওরে বাবা, ফিনি করে বড় উল্টা হয়নি, ওরে বাবা রে।